আসসালামু আলাইকুম। যাদের আপনার চোখে ইনফেকশন, দেখেন চোখ কেতরায় অথবা চোখ ওঠার সমস্যা, অথবা আপনি দূরের জিনিস চোখে দেখতে পারেন না, ঝাপসা দেখেন, অথবা কাছের জিনিস আপনার ঝাপসা দেখেন, অথবা আপনার বয়স হয়ে গেছে, অথবা আপনার সমস্যার কারণে খুব সহজে আপনি সমাধান করতে পারবেন। সেই রেসিপিটা আজকে আপনাদের আমি শিখিয়ে দেব। মাত্র দুইবার যদি আপনি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার এই সমস্যা খুব সহজে আপনি সমাধান করতে পারবেন সম্পূর্ণ মেডিসিন ছাড়া। এজন্য সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হয় এবং ভবিষ্যতে যদি আপনার এই সমস্যা হয় বা আপনার আত্মীয় স্বজনের হয়, খুব সহজে এই ভিডিওটা দেখে আপনি রেসিপিটা তৈরি করে ব্যবহার করলে আপনি বিশেষ উপকার পাইবেন। এটার জন্য যে সকল উপাদান লাগবে সেটা হচ্ছে আপনার আমলকি, শুকনা আমলকি, আপনার এক টুকরা আমলকি নিবেন অথবা 2 থেকে 3 গ্রাম অথবা একটা আমলকি শুকিয়ে নিবেন। সুন্দর করে আপনার গরম পানি দিয়ে ধৌত করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে আপনার 4 থেকে 5 চামচ গরম পানির ভিতর আপনার ওই টুকরাটা ভিজিয়ে রাখতে হবে 5 থেকে 6 ঘন্টা। পরে পানিটা আপনার সেকে সুন্দর করে এক ফুটা, আপনার যে চোখে সমস্যা এক ফোঁটা ব্যবহার করবেন 2 থেকে 3 বার। ইনশাল্লাহ আপনার চোখ যদি ওঠে সেটা সমাধান হয়ে যাবে। আপনার চোখে যদি বিভিন্ন ক্যাথোড থাকে অথবা ইনফেকশনও থাকে, ইনশাল্লাহ সহজে আপনার পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউবতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে পারেন।